বিয়ে বাড়ি আজ, বিয়ে বাড়ির জন্য মেকআপ চলছে। এই যে মেকআপ আর্টিস্ট চলে আসছে আমার, তাই মেকআপ চলছে এখন। পুরোটা হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে আবার শেয়ার করব। রেডি হচ্ছি এখন, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
তো দেখো আমার কিন্তু পুরো মেকআপটা হয়ে গেছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো কীরকম লাগছে আমাকে অবশ্যই বলবে। তো ভাগ্নির বিয়ে তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো যে জল ভরতে যাওয়া, তো আর পরের দিন কিন্তু বিয়ে। তোমাদেরকে বলেছিলাম যে আগের দিন কিন্তু ওদের সব জল ভরার নিয়ম টিয়ম যা যা ছিল সব হয়ে গেছে। এবার কিন্তু আমি বিয়ে বাড়িতে যাচ্ছি, আমার একদম পাশে কিন্তু, আমার বাড়ি থেকে একটা বাড়ির পরেই কিন্তু সে ভাগ্নির বাড়ি। তো এখন কিন্তু আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। অনেকটা জায়গা জুড়েই হচ্ছে প্যান্ডেল করেছিল, তো সব লোকজন যাচ্ছে এখন, তোমরা দেখতে থাকো। আর এখানে তো প্রচুর গান বাজনা চলছিল, অনেক কথা ছিল, কিন্তু সেইগুলো সব দেওয়া যাচ্ছে না, জানোই তোমরা। তো এখানে কিন্তু এই জন্য আমি একটু তোমাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে বেশি আর বক বক করবো না, অল্প একটুই বক বক করবো। তারপরে তোমরা একটু দেখো, আশা করছি খুব ভালো লাগবে, কারণ বিয়ে বাড়িতে এক একজন এক রকম নিয়ম থাকে, অনেকেরই ভালো লাগে। গেট থেকে ঢুকতে ঢুকতেই মানে যেখানে এখানে কোণে বসে আছে সেখানে যাচ্ছি, তার আগেই কতজনের সাথে গল্প করতে করতেই ঢুকছি, একদমই কিন্তু সামনেই। তো দেখলে তোমরা এখানে দাঁড়াচ্ছি ওখানে দাঁড়াচ্ছি গল্প করতে করতেই। তারপরে তো এই যে আসলাম এখন। দেখো ছায়ামণ্ডপটা কিন্তু খুব সুন্দর করেছে। এই যে কোণে কোণে সব ফটোশ্যুট হচ্ছে। দেখো কনেকে দেখতে কীরকম লাগছে ও জানাবে তোমরা। কনেকে একদম খুব সুন্দর একটা লক্ষ্মী প্রতিমার মতোই লাগছে দেখতে, খুব সুন্দর। এই যে কনে হাই করছে তোমাদেরকে। তো ওখান থেকে কনের সঙ্গে দেখা টাকা করে তারপরে ওখানে একটু গল্প টল্প করে বসে তারপরে এলাম হচ্ছে পকোড়া খেতে। স্টলে পকোড়া ছিল, ফুচকা ছিল, আর হচ্ছে কফি ছিল। ঠান্ডার দিন তো কফি থাকবেই। তো এখানে সেই মানে কি বলবো আর, পকোড়া খেতে আসছি, তো পকোড়া এসেই দুই আমার এক দেওর বলছে হচ্ছে পকোড়াটা বৌদি আমাকে দাও। এই করতে করতে আমি একে তাকে দিতে দিতে নিজেরই আর পকোড়া নেই। তারপরে আবার পকোড়া ভাজতে গেল, তারপরে এসে আমি পকোড়া নিয়েছি। তো এই দেখো সবাই কি সুন্দর সাজুগুজু, কারণ বিয়ে বাড়িতে তো সাজুগুজু একটা আলাদাই।
এই যে এখন কিন্তু বর আসার টাইম হয়ে গেছে, বর কিন্তু এখনও আসেনি। তো এখানে আমরা কিন্তু গল্প করছিলাম, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলছিলাম, স্যার ওই দিদি বলছিল সেল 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 এরকম করে ইয়ার্কি মারছিল। তো এখানে তো কোনো কথাই রাখা যাচ্ছে না, প্রচুর গান বাজছে।
বাড়িতে চলে আসছি এখন আমরা। এই দেখো ব্যান্ড পার্টি রেডি, এখন বর আনতে যাবো আমরা।
এখন ব্যান্ড পার্টি আলাদা সব রেডি হয়ে গেছে। দেখো ছায়া মণ্ডপটা কি সুন্দর না, খুব সুন্দর কিন্তু সাজিয়েছে। সব রেডি, এখন শুধু বর আসার অপেক্ষা। বরের বাড়ি কাছেই, বেশি দূরেও না, এই জন্য একটু দেরি করেই আসছে। যেহেতু বিয়ের লগ্নটা রাত দশটা থেকে শুরু, এই জন্য একটু দেরিতেই আসছে বর। এখন যাব আমরা কিন্তু বরকে আনতে। দেখো কনে এখানে হাসছে, এটা কনের মাসি।
আমার ছেলেটা দৌড়াচ্ছে,
তোমার বেটিকে ছাড়ে যাচ্ছি।
চলে এই তো এখানে।
খোঁজ নেবে না, কার হাতে দিবা দেখবা না, চিল্লাই বেড়াবে এবারে, কান্দে বাহ, আবার কান্দে বেড়াবে তো।
ওরাই মনে নাচতেছে, দেখছে আর কেউ নাই। ছেলেরই বাড়ি, মেয়ের ছেলের বাড়ি।
সুন্দর হয়েছে না? হ্যাঁ, তুই কেন আমার বেলায় থাকলি না? এই জিনিসটা আমার সত্যি খুব আশা থাকে।
এবার যেখানে হচ্ছে কনে বসেছিল
এটা আমার পূরণ হয়।
এই একদিন করে দিবে বিবাহ বার্ষিকীতে।
সেখানেই তো ছায়া মণ্ডপটা, তার জন্য কিন্তু আগে বরের মুখ দেখবে না জন্য ওকে কিন্তু ঘরের ভেতর ঢুকিয়ে দেওয়া হয়েছে। কারণ একবারে শুভদৃষ্টি যখন হবে তখনই দুজন দুজনকে দেখবে।
কমলা কমলা লাগছে।
তো বিয়ে বসার আগেই তো সবাই তাড়া দিচ্ছে যে চলো তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে এসে বিয়ে দেখো।
হাত দিচ্ছ না কেন?
এই জন্য কিন্তু আমরা কিন্তু চলে আসলাম কিন্তু খাওয়ার টেবিলে প্যান্ডেলে। তো আমরা বসে গেলাম, যে কারণ হচ্ছে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বিয়েটা দেখবো। যেহেতু বললো যে বিয়েটা হচ্ছে বসতে একটু দেরি হবে, তার জন্য কিন্তু আমরা কিন্তু খাওয়ার টেবিলে চলে আসছি। তোমাদের দাদাভাই কিন্তু বসেনি, দাদাভাই পরে বসবে।
পেঁয়াজ খাও
আমরা চলে আসছি। তার ছেলে ছোট, ছেলেকে একটু খাওয়াতে হবে, কারণ খেতে তো শেখেইনি কিছু।
তাই নাকি? আমি পিস পিস করে দিই দাঁড়া।
তো দেখা যাক কতটুকু কি খায়।
আরে এত বড়, তুই তো বড়।
তোর জন্য একটু কিন্তু নানটা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, যে যদি খেতে পারে একটু, তাহলে আর বাড়িতে খাওয়ানোর ঝামেলাটা থাকে না।
হ্যাঁ, লেবুটা রাখ দয়া করে,
কিন্তু ও যে কি খাবে আমি তো সেটাই চিন্তা করছি।
টক টক খায় না, ছুঁড়ে ফেলে দে, রাগ করে ছুঁড়ে ফেলে দে।
তাও ছিঁড়ে ছিঁড়ে দিলাম যে একটু হলেও যদি খায়, কারণ একটা বিয়ে বাড়িতে আসলে পরে ওই বাচ্চা খাওয়ানোর জন্য দৌড়াদৌড়ি করে চলে যেতে হয়।
আচ্ছা ছেলে একটা। হুম।
এদিকে দেখো খেতে খেতে কিন্তু আমাদেরকে মানে আমরা কিন্তু এসে কিন্তু এ দেখতেই পারলাম না, মালা বদল ওইসব কিন্তু কিছুই দেখতে পারলাম না, কারণ তখন কিন্তু মালা বদল শুভদৃষ্টি সবই শেষ। বিয়েতে কিন্তু সাজে বিয়ের কিন্তু মজাটা ওটাই কিন্তু দেখার থাকে, কারণ সাজে বিয়েতে তো অত নিয়ম থাকে না, অল্পই টাইম বিয়েটা হয়। বাসি বিয়ের বিয়েটা অনেকটাই সময় ধরে হয়, কিন্তু সাজে বিয়ের যে মালা বদল শুভদৃষ্টি কিছুই দেখতে পারলাম না। এসে দেখি হাত বাঁধছে। তো যতটুকু আমি দেখতে পেয়েছি তোমাদের সাথে ততটাই শেয়ার করছি, তোমরা দেখো।
হয়ে তো ভালো কথা দিয়ে দাও।
শেষ।
সাজি বিয়ে ছোট্ট, বাসে বিয়ে বড়। আজকে বিয়ে তো একটু সময়। হ্যাঁ হ্যাঁ।
মা যে বলে দিকে আসছে না। আরে আমার যেতে পারবি না। এত লোক ফেলে দিবে ওদিকে দাঁড়া। আরে কাজে কাজে।
আবার লোকজন এত ভালোবাসবে, কেউ যদি গেল চেনা নাই অচেনা নাই, একটু আসতে দিল, চিৎকার করে কাঁদতে থাকবে। এত কাউকে চিনতে লাগবে, সবার সাথে কথা বলবে।
দেখছি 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 দেখছি।
এ কি হচ্ছে
আরে দিব একটা তোমার, একটা একটা ভাই
বাবা?
তো বিয়ে বাড়ি কিন্তু এখন মোটামুটি মানে সাজে বিয়ে কিন্তু এখন প্রায় শেষের দিকে। তো এখন সবাই যারা যারা বড়রা বাবা মা আশীর্বাদ করবে এখন। অনেকটা রাত হয়ে গেছে, মোটামুটি সাড়ে বারোটা বাজে। তোমাদের যদি কারো ভিডিওটা একটু হলেও ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।
আচ্ছা আচ্ছা দাঁড়াও।
আর ভিডিওটা কিন্তু একটু বড় হয়েছে, কারণ বিয়ে বাড়ি তুমি জানোই তোমরা, বিয়ে বাড়ি মানে একটু অনেকটাই বড়। তাও ওই দশ মিনিট ষোলো মিনিটে তো আর বিয়ে হয় না, বিয়ের অনেক নিয়মকানুন থাকে, তো সবটা তো শেয়ার করা যায় না, যতটা সম্ভব সেটাই শেয়ার করছি। আর তোমরা কিন্তু অবশ্যই দেখো, কেটে কেটে কেউ দেখো না, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে তোমাদের।
দিয়েছো। আর ছাড়ো তুমি, ছাড়ো তো মাকে, সরো তো দিয়েছে দাও।
প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর। এখন সব দিন দিন সব উন্নত মানের হচ্ছে, সব কিছু সৌন্দর্য, সাজগোজও সুন্দর, প্যান্ডেল সুন্দর, ছায়ামণ্ডপ সুন্দর। আমাদের সময় অনেক সুন্দর ছিল, এগুলো আরও সুন্দর। একটা করে দিন যায়, একটা একটা করে নতুন জিনিস তৈরি হয়।
কি হয়েছে? ওই ভাইটার কাছ থেকে নে একটা হাজমোলা দে তো। আরে দিবে দিবে ভাই দে দিবে। আরে নে না, ভাইটার কাছ থেকে নে না।
মেয়ে যন্ত্রণা কেন কাঁদতেছে বাবা?
কি মা পারে,
একটা মেয়ে
তো কান্না দেখলে আমার চোখ চলে যায়।
ফোন করে চাপা চাপা রাখছে।
কেন বেটির কি বিয়ে হয়ে গেছে এখনই? হ্যাঁ, সিঁদুর দান হয়নি এখন। আমি তো চোখের জলই দেখতে পাই না, আমার চোখ তো জল বাড়া যায়। লোক তো শক্ত আছে,
শক্ত আছে, এখন নেই, এখন খুঁজে নিবে, ওরাই সব করে নিবে, ভালো মন্দ এখন দেখে নিবে। আমি লাস্ট দেখলাম বিয়ে, আমাদের বাড়ির বিয়েগুলো দেখা হলো না। ওই জন্য তো আমি আসি, ওই জায়গায় বসে আছি, আমি বলছি না বিয়েটা দেখবো, আমি কারো বিয়ে দেখতে পাই না, কারো বিয়ে আমি দেখতে পাই না।
তো বিয়ে কিন্তু এখন হয়ে গেল, বর কনে দুজনেই কিন্তু ঘরে ঢুকে গেছে এখন। বাড়িতে গিয়ে যেটুকু আবার নিয়ম থাকে আমাদের সেটুকু করছে। তারপরে কিন্তু এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই কিন্তু পাশে থাকবে।